এবং জেলা পরিষদের মেম্বাররা আছেন, প্রধান সাহেবরা আছেন, সভাপতি সাহেব, সব সহসভাপতি সাহেব আছেন এবং সব সুধীবৃন্দ। এই যে নতুন এই যেটা শুরু হচ্ছে ভ্রাম‍্যমান চিকিৎসা কেন্দ্র বা মোবাইল মেডিকেল ইউনিট যেটা শুরু হচ্ছে, এটার উদ্দেশ্য আপনারা বুঝতেই পারছেন, মানুষের আরও হাতের কাছে চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়া। এটা এরকম উদ্যোগ চলছিলই আমাদের বিভিন্ন গ্রামে গ্রামে যে সুস্বাস্থ্য কেন্দ্রগুলো হচ্ছিল সে এবং তার মাধ্যমে টেলিমেডিসিনের মাধ্যমে একদম মানুষের হাতের কাছে চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়ার কাজ চলছিল। এটা তাতে আরেকটা নতুন মাত্রা যোগ হলো। যেসব জায়গাগুলোতে হাসপাতাল একটু দূরে দূরে, এরকম কিছু গ্রাম আছেই আমাদের, সব জায়গাতেই আছে, তো সেই সব জায়গাতে যাতে চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়া যায় এবং শুধু চিকিৎসা পরিষেবা মানে ডাক্তার বা কোনো হেলথ স্টাফ নয়, সেখানে গাড়িটা যেটা আছে গাড়ির মধ্যে ডাক্তারের চেম্বার আছে, পেশেন্টকে এক্সামিনেশন করার টেবিল আছে, ল্যাবরেটরি পার্ট আছে একটা যেখানে ব্লাড টেস্ট করা যাবে, ইসিজি হবে, সব কিছুই গাড়ির মধ্যে করা সম্ভব। তা সত্ত্বেও আরমান সাহেব যেভাবে বললেন যে এরকম জায়গা দেখে দেবেন, আজকে সুবিধা হয়েছে প্রধানরা সবাই আছেন, আপনাদের এলাকায় কোন জায়গাতে গেলে একটু ইলেকট্রিসিটি, একটু বসার জায়গা, একটু খাবার জল, একটু টয়লেট ফেসিলিটি এসব পাওয়া যাবে, সেরকম জায়গাগুলো দেখে দেবেন। কোনো ক্লাব হতে পারে বা কোনো স্কুল হতে পারে, সেরকম জায়গাগুলো দেখে আপনারা একটা জায়গাগুলো ঠিক করবেন, যাতে আমাদের গাড়ির মধ্যেই করার ব্যবস্থা থাকলেও গাড়ির মধ্যেই করতে না হয়। গাড়ির মধ্যে যদি পঞ্চাশ জন পেশেন্টকে ওঠানামা করাতে হয় তাতেই অনেক সময় চলে যাবে। সেই জন্য একটু জায়গা পেলে হয়তো কাজটা করতে আরও সুবিধে হবে। তো সেই জন্যে আপনাদের সকলের সহযোগিতার দরকার। এই গাড়িটা সপ্তাহে তিন দিন এই ব্লকে চলবে, তিন দিন বারাবনি ব্লকে চলবে, দুটো ব্লকের জন্য এই গাড়িটা পাওয়া গেছে। আমাদের জেলাতে টোটাল নটা গাড়ি চলছে, আগেই পাঁচটা শুরু হয়েছিল, এই চারটে নিয়ে নতুন নটা গাড়ি শুরু হলো। আশা করি আমরা সব দূরবর্তী জায়গাগুলোতে এর মাধ্যমে পরিষেবা দিতে পারবো। তার জন্য আপনাদের সকলের সহযোগিতা কাম্য। ধন্যবাদ।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চিন্তা করেছিলেন এবং যেটা বলেছিলেন মানুষকে, এবং যে উনার যেটা সর্বদা বলেন যে মানুষের সাথে মানুষের পাশে, তো এটাই প্রমাণ আবার রাখলেন যে একটা ভ্রাম‍্যমান চিকিৎসা কেন্দ্র প্রতিটি গ্রামে ঘুরবে এবং এতে ইসিজি সহ আমাদের ডাক্তার থাকবে, নার্সরা থাকবে এবং ব্লাড, ইউরিন সব টেস্ট একসাথে হয়ে যাবে এবং প্রতিটি পাড়াতে পাড়াতে ঘুরবে। তার সাথে আমাদের একটা মানে যদি লাইন চলে যায় তার জন্য জেনারেটর ব্যবস্থা করেছে, সেটার ইনোগ্রেশন হলো এবং একটা সাবমার্সিবল পাম্প জলের জন্য,
আচ্ছা, ডাক্তার কি থাকবে সাথে?
সব সাথে থাকবে, পুরো পুরো টিম থাকবে সাথে।
এর আগেও কি এই ব্লকে এই সকল কিছু হয়েছিল?
এই ব্লকে নয়, আমাদের অল টোটাল পশ্চিম বর্ধমান জেলায় নখানা হয়েছে।
হ্যাঁ,
তো এর আগে সবগুলো আমরা করেছি। আমাদের যেমন আসানসোল কর্পোরেশন আমরা গত এক মাস আগে হবে দুটো গাড়ি উদ্বোধন করেছি। তার সাথে রানীগঞ্জ ছিল, জামুড়িয়া ছিল, কাঁকসা ছিল, মানে পুরো জেলাতে। আজকেও করা হলো এটা বারাবনি এবং সালানপুর ব্লকের জন্য।
সালানপুর আর বারাবনি মিলে একটা গাড়ি।
বারাবনি ব্লক দু একটা গাড়ি।
ঠিক আছে।
জয় তারা, জিও।
এখানে জল এমনিতেই বেড়েছে।
হ্যাঁ।
হ্যাঁ।